আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সবার জন্য সকল কাজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা প্রফেশনাল গেম খেলতে পারবেন এবং গেমিং এর পাশাপাশি এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এই জাতীয় কাজ যারা করতে চান, মোট কথা সবার জন্য সকল কাজের সেরা কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। এখান থেকে সর্বপ্রথম গেমিং কালেকশন, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কালেকশন, তারপরে একটু রিজনেবল প্রাইজের ভিতরে গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বেশ কিছু কালেকশন নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা আসুস টাফ গেমিং দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের শপের নতুন কালেকশন। এই ল্যাপটপটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি, লুকিং লাইক একদম ফ্রেশ লুকে আছে। আর এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা আরজিবি কিবোর্ড দিয়ে বিল্ড করা এবং কিবোর্ডটা চেঞ্জেবল, সুন্দর করে অটোমেটিক্যালি কিবোর্ডটা চেঞ্জ হয়। তো কনফিগারেশন হিসেবে আছে Ryzen 7 Pro 4000 series H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই হচ্ছে প্রসেসরের মডেল। আমি আপনাদেরকে মডেলটাও দেখিয়ে দিচ্ছি, 48008। আর এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এটা যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে 6 জিবি। ম্যাক্সিমাম ল্যাপটপে আমরা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাই, বাট এটা হচ্ছে Nvidia GeForce GTX 1660 Ti, 6 GB dedicated graphics এবং 15.6 ইঞ্চি 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, যেই ডিসপ্লেটা প্রফেশনাল গেমিং করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই অসাধারণ গেমিং ল্যাপটপটা আমাদের কাছ থেকে 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুই পাশে দুইটা, একটা হচ্ছে সিপিইউ কুলিং ফ্যান আর একটা হচ্ছে GPU cooling fan. Front side, back side একদম ফ্রেশ লুকে আছে। যাদের বাজেট একটু রিজনেবল তারা চাইলে এই ডেলের গেমিং ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের G7 gaming laptop, Core i7 8 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে জিটিএক্স এর 1050 4 GB dedicated graphics পাবেন। GTX 1040, 4 GB dedicated graphics, 15.6 inch display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ফুল সাইজ কিবোর্ড। ল্যাপটপের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, blue colour, black colour, white colour. তো এই চার পাঁচটা কালারের কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা। আর এই ল্যাপটপটাও স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা, দেখতে পাচ্ছেন সিপিইউ কুলিং, জিপিইউ কুলিং সহকারে একদম স্পেশালি গেমিং এর জন্য ল্যাপটপটা ডিজাইন করা। আর এটা পারচেস করতে পারবেন অনলি 65,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। দুইটা আমাদের কাছে গেমিং ল্যাপটপ ছাড়াও এইচপির ভিক্টাসও গেমিং ল্যাপটপ আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। নেক্সটে মোটামুটি লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ, স্পেশালি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, এটার মডেলটা হচ্ছে জেডবুক G8, যেটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটাতে RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। 8 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে specially AutoCAD, Max, 3D rendering, modelling এই জাতীয় কাজ করতে পারবেন। একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন অনলি 85,500 টাকা। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস। মডেল হচ্ছে থিঙ্কপ্যাড P1 Gen 2। তো P1 Gen 2 এই ল্যাপটপটার কনফিগারেশন কিন্তু একটু হাই রেঞ্জের, যেটা হচ্ছে Core i9 9 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের touch screen glossy display, fingerprint, backlit সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে হচ্ছে এই ল্যাপটপগুলো একদম লাইট ওয়েট থাকে। আপনারা সব ব্র্যান্ডের ল্যাপটপেই দেখবেন যে যেই ল্যাপটপে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, সেই ল্যাপটপে একটু মোটা সোটা হয়, ওয়েট বেশি হয়। বাট এই থিঙ্কপ্যাডের স্পেশালি এই ল্যাপটপটা, যেগুলো P1 Gen 2, P1 Gen 3, এই ল্যাপটপগুলো এক হয় খুবই লাইট ওয়েট এবং ল্যাপটপগুলো একটু স্লিম টাইপের হয়ে থাকে। তো এই টাইপের যারা প্রোডাক্ট চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। নেক্সটে আমরা আরো একটু এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5560, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় 3.5 থেকে 4 লাখ টাকাই থাকে এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা থাকে, তার উপরে দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপে এরকম ধরনের ডিজাইন বা মডিফিকেশন করা থাকে। এটার কনফিগারেশন খুবই ভালো, Core i7 11 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করা যাবে। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটার সবচেয়ে সুন্দর লুকিং হচ্ছে 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন গ্লোসি ডিসপ্লে। তো আগেই বলেছি, ল্যাপটপগুলো 3.5 লাখ থেকে 4 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। আমাদের কাছে খুবই অল্প কিছুদিন ইউজ করা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 1,25,000 টাকা। তো এইরকম যে দামি দামি ল্যাপটপ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেল করে থাকি বা আপনারা কিনে থাকেন, স্পেশালি এই ল্যাপটপগুলো সেল করার পরে আফটার সেল সার্ভিস কি আছে, এটা অনেকের জানার ইচ্ছা থাকতে পারে। আমরা আমাদের এই IT valley shop থেকে প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, সেই প্রবলেম আপনাকে সমাধান করে দিব।
আর যদি সমাধান না হয়, সেক্ষেত্রে ল্যাপটপটা আমরা চেঞ্জ করে দেবো। তো এটাই হচ্ছে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি। তবে এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা একদম 100% আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, অনেক ইউজার আছেন যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে 14 ইঞ্চি দিয়ে ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, কারণ তাদের ল্যাপটপটা ক্যারি করতে হয়। তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T14s। এটা রাইজেন প্রসেসর দিয়ে, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো স্পেশালি 6 থেকে 7 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকে। যারা এই টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন, একদম লাইট ওয়েট ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তারা ইমিডিয়েটলি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুটো এইচপির ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপ দুইটাও হচ্ছে স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। একটা হচ্ছে জেডবুক স্টুডিও, এটা হচ্ছে G5, studio G5। কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির কাজকর্ম করতে চান, মানে ভারী ভারী সফটওয়্যার মিনস প্রিমিয়াম কোয়ালিটি, তো অনেকে Adobe Photoshop, Illustrator, multitasking, engineering ডিপার্টমেন্টের কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। কারণ এগুলো একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, ছোট মোবাইল ওয়ার্ক স্টেশন কাজকর্ম করার জন্য খুবই comfortable. Core i7 9 generation H processor, 16 GB RAM, 512 GB SSD, Quadro সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে ওয়ার্ক স্টেশন টাইপের বা স্টুডিও টাইপের কাজকর্ম করা যাবে। ল্যাপটপটা সুন্দর করে একটা কাটিং দেওয়া আছে, পুরো ল্যাপটপটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। মেনশন করতেছি, এটা কিন্তু 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে কোয়াড্রো সিরিজের। লাস্ট মোমেন্টে দুধের স্বাদ গোলে মেটানো একটা অফার, সেটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মাত্র 40,500 টাকায় Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 2 GB পাবেন extra dedicated graphics, fully metal build, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এবং খুবই কম ইউজ করা এই ল্যাপটপটা। এখনও যেই পরিমাণ কোয়ালিটি আছে, সেটা দিয়ে আপনারা মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আমরা মেনশন করেছি, 5 ঘন্টার আশেপাশে থাকবে। Original Windows 10, 11, life time license copy, মাত্র 40,500 টাকা।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে থেকে যারা আসলে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, সকল কাজের সেরা কিছু কালেকশন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আছে, একদম মিনিমাম থেকে হাই প্রাইসে। তো সেই ল্যাপটপগুলোর ডিটেলস যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।